ব্রেকিং নিউজ, তাহলে কি সত্যি প্রাণহানির হুমকিতে আছেন শাকিব খান? সম্প্রতি এক সাক্ষাৎকারে এমন কথাই বললেন জনপ্রিয় গায়ক তাবিজ ফারুক। তিনি বলেন, দুই মাসের ভিতরে মেরে ফেলতে পারে শাকিব খানকে, কেননা শাকিব বাংলাদেশের চলচ্চিত্রকে অনেক উঁচু পর্যায়ে নিয়ে যাচ্ছে, আর তাতে অনেকেই হিংসা করছে। বর্তমানে কারো ভালো কেউ দেখতে পারে না, তাই শাকিবের পেছনে অনেক লোক লেগে পড়েছে তাকে টেনে নিচে নামানোর জন্য, এমনকি হত্যাও করতে পারে শাকিব খানকে। তাই তার উচিত নিজেকে অনেক কেয়ারফুল রাখা, সেফ জায়গায় যাতায়াত করা, যে কারো হাতে খাবার না খাওয়া, শুটিংয়ের সময় খুব সতর্কতার সাথে পথ চলা। তাবিজ ফারুক আরও বলেন, নিশ্চিত শাকিব খানের জীবনের হুমকি রয়েছে। এই নিয়ে শাকিব ভক্তরা হতাশার উন্মাদনায় পাগল হয়ে যাচ্ছে। শাকিবিয়ানরা বলছেন, আমরা শাকিব খানের সর্বদা মঙ্গল কামনা করি, তাই শাকিবের যদি কিছু হয় তাহলে আমরা চুপ করে থাকব না, দরকার হয় নিজেদের জান দিয়ে দেব, তবু শাকিব খানের কিছু হতে দেব না। বসকে সেফ রাখার জন্য আমাদের যা যা করা দরকার তাই করব। সম্প্রতি তাবিজ ফারুক তুফান সিনেমা দেখে এই নির্মম উক্তিটি রাখলেন দর্শকদের কাছে। তো ভিউয়ার্স, এই বিষয় নিয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, এবং শাকিব খানকে ভালোবেসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।